আসসালামু আলাইকুম, হাফিজ ইনকিউবেটর থেকে আমি হাফিজ সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাকে দেখাবো ফুল কমপ্লিট দুশো ডিমের ইনকিউবেটর। তো ইনকিউবেটর কেনার আগে আপনার যেগুলো বিষয় আপনার দেখে ইনকিউবেটরগুলো কিনতে হবে, ওইগুলো বিষয় যদি আপনার দেখে যদি আপনার ইনকিউবেটরগুলো আপনারা যদি ক্রয় করেন, তাহলে ইনকিউবেটর থেকে আপনার ভালো হ্যাচিং এমনকি ভালো সার্ভিস পাবেন। তো আমাদের ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমরা ভিডিওর শুরুতে আমরা কথা বলবো ইনকিউবেটর আপনার মূল যে আপনার কন্ট্রোলার, আপনার কন্ট্রোলার বিষয়। আমরা ইনকিউবেটর তৈরি করি আপনার বিভিন্ন কন্ট্রোলার দিয়ে, আপনার এক্সএম আঠারো কন্ট্রোলার, পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার ডিমের ইনকিউবেটর আমরা বানিয়ে থাকি যে কন্ট্রোলার দিয়ে, সেটি হলো আপনার এক্সএম আঠারো কন্ট্রোলার দিয়ে। এই কন্ট্রোলার আপনার সার্ভিসও ভালো, এমনকি আপনার এই কন্ট্রোলারে আপনার হেসিং রেটও ভালো। চারটা বৈশিষ্ট্য আপনার একটা ইনকিউবেটর মধ্যে থাকতে হয়। এই চারটা বৈশিষ্ট্য বৈশিষ্ট্য যদি আপনার একটা ইনকিউবেটর মধ্যে থাকে, তাহলে ওই ইনকিউবেটর থেকে আপনার ভালো সার্ভিস এমনকি ভালো হ্যাচিং পাওয়া যায়। এগুলো অ্যাঙ্গেলগুলো, থায়ার অ্যাঙ্গেলগুলো দেওয়া হয়েছে। এই থায়ার অ্যাঙ্গেল দেওয়ার কারণ হলো আপনার ভিতরে থেকে যে আপনার তাপমাত্রা আর্দ্রতা যা আছে যেন বাইরে যেন না আসে, আবার বাইরে যে তাপমাত্রা আর্দ্রতা আছে যে ভিতরে যেন প্রবেশ না করে। এখানে আমরা দুইশো ডিমের মেশিন, এখানে ফুল অটোমেটিক, এখানে ডিম রাখলে আর আপনার দেশি মুরগি, সোনালি ফার্মে যদি আপনার বাচ্চা যদি ফোটান, সেই ক্ষেত্রে আপনার একুশ দিন মতো, একুশ দিনে বাচ্চা ফুটে ভার হয়, কিন্তু আপনার আঠারো দিন মতো আপনার মেশিনে ডিমটা রাখতে হবে। আর আঠারো দিনের পরে আপনার তিন দিন নিচে ট্রে রাখতে হবে, এখান থেকে হ্যাচিংটা বাইর হবে। ভালো মানের মেশিন যদি আপনারা ক্রয় করতে চান, অবশ্যই এরকম কোয়ালিটি দেখে আপনাদের মেশিন আপনার দেখে কিনতে হবে, তাহলে আপনারা ভালো মেশিন আপনারা হাতে পাবেন। আর এরকম ধরনের মেশিন হাতে পেলে আপনারা ভালো সার্ভিস এমনকি ভালো হ্যাচিং রেট পাবেন। এগুলো মেশিনের মধ্যে আপনার বেশিটা ডিস্টার্ব দিবে বা কোনো সমস্যা করবে এটা তাড়াতাড়ি করবে না, কারণ এগুলোর মধ্যে আপনার সুন্দর করে ওয়ারিং করা এমনকি সুন্দরভাবে সব কিছু সেটেল করা আছে। তো এগুলো মেশিন দিয়ে আপনার যে কোনো বাচ্চা ফুটাতে পারবেন, হাঁস, টার্কি, তিথি, এমনকি দেশি মুরগি, সোনালি মুরগি, ফার্মি মুরগি, টাইগার মুরগি, কোয়েল কোয়েল এমনকি আপনার কবুতর ডিমও ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটাতে পারবেন। এই মেশিন আমার প্রতি মাসে কারেন্ট বিল কত টাকা আসতে পারে? তো এটা আপনার একদম এই মেশিনে আপনার কারেন্ট বিল খুবই কম খাবে, মাত্র প্রতি মাসে দুশো টাকা কারেন্ট বিল খাবে। এগুলো এগুলো কাজ সুন্দরভাবে করতে হবে। তো দর্শক, আপনাদের যদি আপনার এরকম ফুল অটোমেটিক ইনকিউবেটর কারো লাগে, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা ঠিকানাটা হলো আপনার রাজীব মার্কেট, মুন্সিচর, শেরপুর সদর, শেরপুর। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।